দুনিয়াই তুমি তাগুবাক দিন এই মিছে তুমি দুনিয়ায়গুবাকাত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকুবাকত দিন এই মিছে দুনিয়াই তুমি থাকুবাকত দিন এ দুনিয়ার মিছে মায়া চো তুমি ডুবে একবার ভাব নেহাই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া তুমি ডুবে একবার ভাবনি হাই চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি সে যে বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকুব কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকুব কতদিন নতুন সাজে সাজিবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজিবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমার কাছে রাখবে মনে অল্প কিছু দিন এই মিছে দুনিয়ায় তুমি তাগুব কত দিন